হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দয়া আমরা অনেক ভালো আছি। তো আজকে মুরগির মাংস রান্না করব আর তোমাদের সাথে গপ্প করব। গপ্প করলে অনেকটা ভালো লাগে, কখন যে সময় শেষ হয়ে যায় গপ্প করতে করতে বুঝিও না, আর ভিডিও শেষ হয়ে যায় তাও গপ্প শেষ হয় না। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি মাংসগুলো। মাংসটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তো মাংস ছাড়া মেয়েরা খেতে চায় না। মাংস রান্না করলে দেখা যায় সেদিন একটু ভালো ভাত খায়, বা অন্যদিন সবজি বা মাছ রান্না করলে খেতেই চায় না, জোর করে খাওয়াতে হয়। এর জন্য ভাবলাম বিকালের জন্য মাংস রান্না করে ফেলি। তো মাংসটা হয়ে আসলে আমি এখন বড়ইয়ের achar recipe তোমাদের সাথে শেয়ার করব। বড়ইয়ের বোটাগুলো ফেলে ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি সিদ্ধ করে নিব। আমার আম্মা দেশ থেকে শুকিয়ে আমার জন্য নিয়ে এসেছিল, আগেও আমি বানিয়েছিলাম, তখন শেয়ার করা হয়নি, তাই আজকে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো সিদ্ধ হয়ে আসলে আমি দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটা তোমরা বুঝে দিবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেরকম দিবে। আমি দুই কাপ পরিমাণে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে গলে গিয়েছিল, তখন আমি দিয়ে দিচ্ছি তেঁতুল। তেঁতুলটা দিলে দেখা যায় ভালো নরম হয় আর সফট হয়, খসখসে হয় না। বড়ির উপরের খোসাটা খসখসে থাকে, তেঁতুল দিলে একটু সফট হয়, খেতে ভালো লাগে। আর নামিয়ে এখন আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সরিষার তেল, চারটে শুকনা মরিচ, গরম মশলা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে ভালো করে মিশিয়ে আমি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি বড়ইয়ের মিশ্রণটা। মিশ্রণটা দিয়ে তার তেলের সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে ভালো করে এখন আমি শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব। এখানে তোমরা শুকনো মরিচের গুঁড়াটা জাল বুঝে অ্যাড করতে পারো, আর যে যেরকম জাল খেতে পছন্দ করো। আমার মেয়েরা জাল খেতে পারে না, এর জন্য আমি জালটা অল্প পরিমাণে দিয়েছি, তোমরা বেশিও দিতে পারো। দেখা যায় অল্প পরিমাণে হয়ে গিয়েছে জাল, এর জন্য আমি আর একটু শুকনা মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। তো শুকনা মরিচ দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়ো। গুঁড়োটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে আঠালো হয়ে আসলে এটাকে নামিয়ে নিতে হবে। তো ঝটপট এভাবে তোমরা বড়ির আচারটা বানিয়ে নিতে পারো। আমার আচারটা তৈরি হয়ে গিয়েছে। তো দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা আঠালো হয়েছে। এরকম পর্যায়ে তোমরা নামিয়ে পরিবেশন করতে পারো। তো একটু খেয়ে দেখতেছিলাম এখনই, অনেকটা টেস্ট হয়েছিল। আর ওর বাবা আর মেয়েরা খুবই পছন্দ করে আচার খেতে বা বড়ইয়ের আচার খেতে, এর জন্য বানিয়ে ফেললাম ঝটপট বড়ইয়ের আচার। তো তোমরা চাইলে এরকম করে ঝটপট বড়ইয়ের আচার বানিয়ে খেতে পারো। আর এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ভালো লাগলে সাবস্ক্রাইব করে কাছে থেকে। আল্লাহ হাফেজ।